Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা চপের রেসিপি নিয়ে। কি চপ আজকে তৈরি করলাম আপনারা দেখেই বুঝতে পারছেন, সেটা হলো ভেজিটেবলস চপ। তাহলে এই চপ আমি কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। চপটা তৈরি করার পর একটা থালার মধ্যে আমি এইভাবে সস, শসা আর পেঁয়াজ নিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। একটা বড় সাইজের আলু ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। ওই আলুটা প্রেসারে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দুটো সিটি মেরে নিব, তাহলে আলুটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। এই চপ তৈরি করার সময় আলুটা যদি ভালো সেদ্ধ হয়ে যায় তাহলে মেশ করার সময় সুবিধে হয়। দুটো সিটি মারার পর খুলে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আলুটা সেদ্ধ হয়ে গেছে। গরম আছে তাই আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে মেশ করে নিচ্ছি। ভেজিটেবলস চপে আলুটা দিলে টেস্টটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আপনারা যারা আলু পছন্দ করবেন না আলু বাদ দিতেও পারেন। তবে এখানে আমি একটা বড় সাইজের বিট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, গাজরও গ্রেট করে নিয়েছি, আর আলু তো একটা চামচ দিয়ে মেশ করে নিলাম। আর সাথে নিয়েছি পেঁয়াজ। আর এইটা অবশ্যই দরকার। শুকনো কড়াই জিরে, ধনে আর মৌরি, সাথে দুটো শুকনো লঙ্কা ভেজে নিতে হবে। এই মশলাটা অবশ্যই আপনাদের তৈরি করতে হবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তবে এই মশলাটা দিলে ভেজিটেবলস চপের টেস্টটা খুব ভালো আসে। আর উপর থেকে ছড়িয়ে দিলাম কসুরি মেথি। এবার এই সমস্ত মশলাগুলোকে শুকনো কড়াই ভালো করে আমি ভেজে নিব। তবে লক্ষ্য করতে হবে যাতে না পুড়ে যায়। লো টু মিডিয়ামে রেখে আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার গ্রাইন্ডারে নিয়ে গ্রেট করে নিব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখানে আমি নিয়েছি চিনে বাদাম। ওই চিনে বাদামটাকে শুকনো কড়াই লাল লাল করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়, হাত দিয়ে দলে দিলে খোসাগুলো উঠে যায়। এইভাবে বাদামগুলোকে ভেজে নিতে হবে।
যেসব উপকরণগুলো দেখালাম এই উপকরণ দিয়ে আজকে আমি ভেজিটেবলসের চপ তৈরি করেছি। অবশ্যই আপনারা চিনে বাদামটা দেবেন এবং যে মশলাটা আমি শুকনো কড়াই ভাজলাম ওই মশলাটাও দিতে হবে, তাহলে চপের সেন্ট বা গন্ধ বা স্বাদ সবটাই বজায় থাকবে। বাদ বাদ বাকি বাদামগুলো অফ ক্যামেরায় আমি ছাড়িয়ে নিব। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে আসার পর এখানে ফোড়নে সামান্য পরিমাণে কালো জিরে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা বলতে স্মেল আসার পরে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজটা তেলের মধ্যেই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলে একটু লাল লাল করে ভেজে নিব। অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে সন্ধ্যের সময় যখন আপনারা চা খাবেন এই ধরনের ভেজিটেবলস চপ তৈরি করে নিতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসার পর আমি বাদামটা ছাড়িয়ে এক মুঠো বাদাম দিয়ে দিলাম। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে আপনারা বাদাম বা মশলা দেবেন। তাহলে বাদাম আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর আমি বিট যে গ্রেট করে রেখেছিলাম আর গাজর সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে এবার একসঙ্গে ওই মশলার সঙ্গে ভালো করে ভেজে নিব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন বন্ধুরা, তাহলে এমনভাবে ভাজতে হবে যেন রসটা শুকিয়ে যায়। সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণ দিয়ে আবারও বিট আর গাজরটাকে একটু ভেজে নেব, কারণ বিটের মধ্যে আর গাজরের মধ্যে অনেকটাই রস আছে। ওই রসটাকে কড়াই আস্তে আস্তে নেড়ে নেড়ে একেবারে শুকিয়ে নিতে হবে। দোকান থেকে না কিনে যদি বাড়িতে আমরা তৈরি করতে পারি তাহলে খুবই ভালো হয়। অনেকে আবার দোকানের জিনিস পছন্দ করেন না। বাড়িতে আমরা যেভাবে তৈরি করি না কেন বাড়ির জিনিসের টেস্ট সম্পূর্ণই আলাদা। তাহলে বিট আর গাজর থেকে রসটা শুকিয়ে নেওয়ার পর এখানে যে আলুটা আমি মেশ করে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকেও একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে রস মেরে নিতে হবে। এই পুরটা যত ভালো হবে চপটাও তত ক্রিপসি এবং খেতেও ভালো হবে, কারণ বাইন্ডিং করার সময় যদি রস থাকে তাহলে চেপচেপে বাইন্ডিং ঠিকমতো হয় না।
আমি একটা গ্লাসের পেছন দিয়ে ভালো করে দলে দিচ্ছি আলুগুলোকে, কারণ নতুন আলু তো ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যায়। তাই আলুটাকে মশলার সঙ্গে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। মোটামুটিভাবে এই পুরটাকে একেবারে শুকনো শুকনো করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা কোয়ান্টিটি, কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই কমে যাবে যখন রসটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার হলেও তৈরি করতে পারেন। বিট সারা বছর বা গাজর সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় বিটটা বেশি আমদানি বাজারে, আপনারা কিনে করতে পারেন। তাহলে এরপর এখানে আমি দিব একটু সস, দু চামচের মতো আমি টমেটো সস দিলাম। এরপরে এখানে যে ভাজা মশলা আমি গ্রেট করে রেখেছি ওই ভাজা মশলাটা চার চামচের মতো দিয়ে দিলাম। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে মশলা মেশাবেন। নিয়ে আবারও ভালো করে আমি মশলার সঙ্গে যে গ্রেট করা মশলাটা দিলাম একসঙ্গে বিট, গাজর, আলু, বাদাম সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিব। সবশেষে এখানে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো অ্যাড করব। প্রথমে এখানে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিলাম, সাথে সাথে একটা ছোট্ট চামচের এক চামচ চিনি দিলাম। সব দিক থেকে ব্যালেন্স আসার জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা কোয়ান্টিটি ছিল। এইভাবে নাড়তে নাড়তে অনেকটাই কমে এসছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম এখানে এক চামচ ঘি। ঘিটা দিলে টেস্টটা ভালো আসে। যখন আপনারা ভেজিটেবল চপসটা খাবেন তখন বুঝতেই পারবেন যে এর টেস্টটা দোকানের থেকেও দ্বিগুণ হয়েছে বাড়িতে তৈরি করা ভেজিটেবলসের চপ। আরও রসটা যাতে তাড়াতাড়ি শুকে যায় সেই জন্য আমি বিস্কুটের গুঁড়ো এখানে এক চামচ অ্যাড করলাম। অ্যাড করে আবারও ভালো করে আমি মিশিয়ে নিলাম একসঙ্গে ওই মশলার পুরের সঙ্গে। তাহলে এবার মশলাটা একেবারেই রস খেঁচে গেছে। আমি একটা থালায় ওই পুরটা তুলে নিব ঠান্ডা করার জন্য। তাহলে ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে বাইন্ডিং করতে সুবিধা হবে।
আর অন্যদিকে একটা জামবাটি নিয়েছি, তাতে ছোট্ট বাটির হাফ বাটি করে দুবার, মানে হাফ বাটি করে আমি দুবার নিলাম। এখানে সামান্য একটু লবণ দিলাম। এইটা একটা ব্যাটার তৈরি করব, ময়দার ব্যাটার। সামান্য একটু জল দিয়ে ভালো করে চামচ দিয়ে আমি মিক্সড করে নিব, যাতে দানা দানা ভাব একেবারে না থাকে। এটা হচ্ছে ময়দার ব্যাটার তৈরি করব। খুব সহজে বাড়িতে তৈরি করা যায় যদি আপনারা ভিডিওটা ফলো করেন। একটু স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন না। তাহলে আমার ব্যাটারটা রেডি হয়ে গেল, সরিয়ে রাখলাম। একটা ছোট্ট থালার মধ্যে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এবার পুরটাকে আস্তে আস্তে করে হাত দিয়ে দলে আমি ভেজিটেবলস চপ যেভাবে তৈরি করা হয় সেইভাবে তৈরি করে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে তৈরি করা হয়। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। ওই পুরটা যে ভেজিটেবলস চপের মতো তৈরি করেছিলাম, ওইটাকে ময়দার ব্যাটারে গুলিয়ে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে ভালো করে গ্রেট করে আমি একসঙ্গে করে নিলাম। যতটা পুর করেছিলাম এইখানে তৈরি হয়েছে আটটা ভেজিটেবলসের চপ। আগে থেকে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এবার সামান্য গরম থেকে আমি চপগুলো দিয়ে দিব। একেবারে হাই হিটে আপনারা বা হাই হিটে তেলটা গরম অবস্থায় চপটা দিবেন না, তাহলে বিস্কুটের গুঁড়ো আছে তো সঙ্গে সঙ্গে লাল হয়ে পুড়ে যাবে। তাই তেলটাকে গরম করে নিয়ে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে ভেজিটেবলসের চপ। খুব টেস্টফুল এবং মুখরোচক, মানে বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবেন এই ধরনের চপ যদি বাড়িতে তৈরি করা যায়। আর আজকের চপের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের ভালো ভালো কমেন্ট আমাদেরকে অনেকটাই অনুপ্রেরণা যোগায় পরবর্তী রেসিপি তৈরি করার জন্য। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশি সময় যায় না, যদি সমস্ত উপকরণ বাড়িতে থাকে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় সন্ধ্যের সময় এই ধরনের ভেজিটেবলসের চপ।
প্রথমে আমি এখানে পাঁচটা তৈরি করব, তারপরে আর বাদ বাকিগুলো অফ ক্যামেরায় তৈরি করে নেব। তবে ধৈর্য ধরে ভাজতে হবে, আর বেশি উল্টে পাল্টে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার চপগুলো আমার ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে করে আমি তুলে নিব। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে বন্ধুরা, চপটা তৈরি করার পর একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার ভেঙে দেখালাম যে কিভাবে কত সুন্দরভাবে তৈরি করা যায় ভেজিটেবলসের চপ বাড়িতে। সাথে নিয়েছি সস, কুচনো পেঁয়াজ আর নিয়েছি কুচনো শসা। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.